আপনি এই দুশো টাকা নিয়ে বাজারে বাজার করতে গেলেন, দুশো টাকা আপনার খরচা হয়ে গেল, কিন্তু না, এই দুশো টাকা আপনাকে দু হাজার গুণ বেশি টাকা আপনার কাছে এনে দেবেন। শুধু একটা নিয়ম, সেই নিয়ম এবং একটা অ্যাঞ্জেল নাম্বার বলবো, আপনারা সেই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করবেন। দেখুন, আপনারা আজকের থেকে শুরু করবেন, যখন থেকে এই ভিডিওটা আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, কি করবেন, আপনারা যখন বাজারে বা দোকানে কোনো টাকা দেবেন তখন আপনারা কি করেন, আপনারা এইভাবে দেন বা এইভাবে দেন, সেটা আপনারা করবেন না। আপনারা কি করবেন, এই দুশো টাকাটাকে আপনি এইভাবে রাখবেন না, আপনি এইভাবে এই যে জায়গাটা, এটা দোকানদারের সামনের দিকে থাকবে আর এই জায়গাটা আপনার দিকে থাকবে। দোকানদার টাকাটা নিচ্ছে এবং নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে দু হাজার গুণ ফেরত চলে আসছে। এইভাবে করবেন। আর যখন টাকা দেবেন তখন সেভেন জিরো এইট, কেউ বাংলায় বলতে পারেন, যার যেরকম ভাষা সেই ভাষা অনুসারে সেভেন জিরো এইট বা সাতশো আট এই সংখ্যাটা বলবেন। অনলাইনে পেমেন্ট করবেন, অনলাইনে আপনারা করছেন পেমেন্ট, হাজার টাকা পেমেন্ট করছেন, অনলাইনে যখন জিনিস কেনেন তখন আপনারা অনলাইনে ফোনপে বা গুগল পেতে আপনার টাকাটা মানুষগুলোকে দিয়ে দেন, যেখানে আপনারা অর্ডার করছেন সেইগুলো। সেটা ভাবছেন সেই টাকাটাও আপনার ফেরত আসবে? হ্যাঁ আসবে, অবশ্যই আসবেন। যখন আপনারা অনলাইনে বুক করবেন, টাকাটা যে জিনিসগুলো নেবেন আর টাকার অ্যামাউন্টটা যখন এ করবেন, তখন অবশ্যই বুক করার সময়, বুকিং করার সময়, অনলাইনে জিনিসটা নেওয়ার সময় আপনারা অবশ্যই seven zero eight seven zero eight নামটা, এই সংখ্যাটা একশো বার বা একশো যদি করতে পারেন একশো একবার করবেন, বা আপনি একুশ বারও এই সেভেন জিরো এইট সংখ্যাটি বলতে আরম্ভ করুন। দেখুন, আপনার যেদিন থেকে আপনি এই আমার ভিডিওটা দেখবেন সেই মুহূর্ত থেকে আপনি এই প্রক্রিয়াটা শুরু করুন। সামনের দিন থেকে আপনার কোথার থেকে কিভাবে টাকা আসবে আপনি নিজেই ভেবে পাবেন না। অবশ্যই এইভাবে আপনারা সংখ্যা হিসেবে সাতশো আট সংখ্যাটা বলুন আর টাকাটাও আপনারা এইভাবেই দেবেন। নমস্কার।